হ্যাঁ, আপনি কি করেন?
আমি গোসল করছি। হ্যালো,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? এ এটা হচ্ছে আমার আহ বোন হাতে ধরায় দিয়ে গেছে, ও গোসল করতে নামছে। আমি আসছি গোসল করতে, কিন্তু ওরা হচ্ছে এমন ভাবে পানি গুলাচ্ছে যে আর নামতে পারলাম না। তো বাড়ি চলে যাচ্ছি, গোসল করব। এই যে এটা হচ্ছে কি বানাইছি, ক্লোজ করো ক্যামেরা। এটা হচ্ছে এটা হচ্ছে বেলপুরির চাট, আর হচ্ছে শসা, টমেটো, টমেটো নাই সরি, শসা, কাঁচা পেঁয়াজ, মরিচ, ডাউল, তেঁতুল, এই যে তেঁতুল, এই যে তেঁতুল সব কিছু দিয়ে, দেখুন সব কিছু দিয়ে একটু ফ্রিজের এই যে ঠান্ডা পানি দিছি, দিয়ে এটা গুলাইছি। এটা হচ্ছে এখন হচ্ছে এটা হচ্ছে চুরমুর হয়ে গেছে। এটা চানাচুর দেয়, দই দেয় অনেকে, দারুণ সেটা টক টক ডাল সবাই আগেই একবার করে খাই না, খাইছে না? এখন আবার হাত পাতো দাও, মরিচ মরিচ ভালো লাগে। তুমি তো মুখ দেখলে এতক্ষণ। হুম, মনে না কেমন কেমন খাইছে ছাগলের মতো কিভাবে? কেমন কেমন
আমার
ভালো মজা দেখা না? তুই খাবারের রিভিউ this না কে? জামিয়া। হুম
আমার হাতে
হুম হুম এবার আছে এই ধর সাইড হয়ে দেখো।
খাবে
হুম, তোমার কাছে এখানে কেমন হয়েছে একটু রিভিউ দাও। না আর না। এখন হচ্ছে আমি গোসল করতে, পোলাপানে গোসল করতেছে আর পানি গুলাচ্ছে, তাই আমি উপরে বসে আছি। তো তোমাদের সাথে শেয়ার করি, ওরা খেলতেছে ওই যে সেসি শাকের ডাটা দিয়ে হচ্ছে তৈ তৈ খেলতেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো সবকিছু, দেখতে থাকো। আজকে ব্লগটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
আজকে পুরি, তারপর হচ্ছে কিছু বানাইছি, তো সব কিছু নিয়ে চলে গেছে। আর আমি চলে যাওয়ার পরে আবার একটা কেক কালকে রাত্রে রেডি করে রাখছিলাম, আর সকালবেলা ডেকোরেশন করেছি ডোরিমন কেক। চলো কেকটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার ডোরিমন কেক, কি বাবা কিভাবে তাকায় আছে আমার দিকে। ডোরিমনটা বেশি সুন্দর লাগতেছে তাই না? জানি না, না পাওয়া যাবে না অর্ডারে কেক। চলো ভালো করে দেখায় তোমাদেরকে। কেকের অর্ডার কিন্তু আমার সবসময় থাকে, তো আমি সেইভাবে তৈরি করি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয় না। কিন্তু এটা একটু অন্যরকম ডোরিমন। আগে একটা ডোরিমন ইয়ে করছিলাম, এইখানে জিব্বা, হ্যাঁ কোনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। হ্যাঁ, একটা ডোরিমন আসলে এক এক রকমের, অনেক সুন্দর। সাথে কালকে হচ্ছে দেখি, এটা হচ্ছে জামিয়ার জন্য তৈরি করছি, অর্ডার দিয়ে তৈরি করছি এটা। এই ডোরিমনেও লাল, ব্রেসলেটেও লাল। এটা কেমন হয়েছে অবশ্যই তোমরাও জানাবে।
রূপার কেউ যদি বলো।
এটা কিন্তু রূপা, কিন্তু তোমরা ডায়মন্ড ভেবে হচ্ছে ভুল করো না। হ্যাঁ, কেমন হয়েছে এটা অবশ্যই তোমরা বলবা। আমার তো খুব পছন্দ হয়েছে, আমি এটা পছন্দ করে আসলে অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, আমার ডোরিমন আর ব্রেসলেটটা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে তোমরা তো আমার ফ্যামিলির একজন বলো, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করতে পারলে ভালো লাগে না। কেকটা ফ্রিজে রেখে দিই, তারপর আবার কথা বলি।